নমস্কার, আমি বিশ্বজিৎ। আজ আলোচনা করব রিজার্ভেশন, সরকারি চাকরি, শিক্ষা প্রতিষ্ঠান এবং রাজনৈতিক প্রতিনিধিত্বের ব্যাপারে যে রিজার্ভেশন সিস্টেম বিশ্বব্যাপী চালু আছে তার প্রেক্ষাপট নিয়ে আজ আলোচনা করব। ধরুন, রিজার্ভেশন বা সংরক্ষণ শব্দের অর্থ হলো রক্ষা করা, রক্ষা করা। ধরুন পিতার তিন ছেলে, দুই ছেলে অর্থনৈতিকভাবে খুবই স্বাবলম্বী, কেউ ইঞ্জিনিয়ার, কেউ একজন অধ্যাপক, দ্বিতীয় ছেলে আনএমপ্লয়েড। তখন পিতা তিন সন্তানকে ডেকে বলল যে বাবা, তুই ডাক্তার হয়েছিস, তুই অধ্যাপক, তুই ইঞ্জিনিয়ার, তুই অধ্যাপক, তোরা প্রতিষ্ঠিত, তাই আমার সম্পত্তির একটা বৃহৎ অংশ আমার দুর্বল ছেলেকে দিয়ে দেব। তখন দুই ছেলে সম্মতি দিয়ে বলল, ঠিক আছে বাবা, আপনার ইচ্ছা। যে ছোটো ছেলের যেকে রক্ষা করার জন্য, জীবন জীবিকা বাঁচার জন্য পিতা তার জন্য যে স্পেশাল সম সম্পত্তির সমবন্টন না করে তার দুর্বল ছেলেকে সম্পত্তির একটা বৃহৎ অংশ দিয়ে দিল দুই ছেলের সম্মতি নিয়ে। এই যে রক্ষা করা, পিতা পুত্রকে যে সম্পত্তি বা অর্থ দিয়ে রক্ষা করলেন, এটাকে বলা হয় সংরক্ষণ। তো এই সংরক্ষণ শুধু ব্যক্তি পরিবার জীবনে নয়, এটা রাষ্ট্র জীবনেও বিশ্বব্যাপী সংরক্ষণ ব্যবস্থা দেখা যায়। সংরক্ষণের ইতিহাস যদি আমি পর্যালোচনা করি, দেখা যায় প্রাচীনকাল থেকে পৃথিবীতে এই সংরক্ষণ ছিল এবং সমাজে বিশেষ সুবিধাভোগী লোকদের জন্য। যেমন ভারতবর্ষের ব্রাহ্মণরা একমাত্র বিদ্যা অর্জনের অধিকার ছিল এবং ক্ষত্রিয়রা যুদ্ধ করার এবং শাসন করার অধিকার ছিল, একটা শূদ্রদের কোনো অধিকার ছিল না। বৈশ্যদের ব্যবসা করার অধিকার এবং শূদ্রদের কোনো অধিকার ছিল না ব্যবসা করার অথবা রাজ ক্ষমতা পরিচালনা করার। তাহলে এটা একটা কোটা সিস্টেম, সমাজের নির্দিষ্ট একটা ক্যাটাগরি লোকদের এই সুবিধা দেওয়া হয়েছে আর বাকিদের বঞ্চিত করা হয়েছে। আমরা দেখতে পাই যে প্রাচীনকালে যে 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 প্রশাসনিক কাঠামো শুরু থেকে যে মিশরের ফারোয়াদ ফারাওয়াদের ফারা ফারোয়াদের শাসনকালেও সমাজের নির্দিষ্ট ব্যক্তিবর্গের যে এলিট অভিজাত সমাজের জন্য এই সংরক্ষণ ব্যবস্থা ছিল। মধ্যযুগে রাজা রাজতন্ত্রে অভিজাতন্ত্র এবং যাজকতন্ত্রের জন্য বিশেষ সংরক্ষণের ব্যবস্থা ছিল, যে যাজকদের ট্যাক্স দিতে হতো না, যে ফ্রান্সের যে রেভলিউশন আমরা দেখতে পাই যাজকদের ট্যাক্স দেওয়া দেওয়া হতো না, এবং অভিজাত সম্প্রদায়ের তাদের নির্দিষ্ট কোটা ছিল তাদের প্রশাসনিক, রাজনৈতিক এবং সর্বক্ষেত্রেই। তাহলে এই তো তাহলে সমাজের যে প্রাচীন ইতিহাসে দেখা যায় সমাজের এলিট বা অভিজাত সমাজের জন্য সংরক্ষণ ছিল, যে রাজার ছেলে রাজা হবে, রাজা হওয়ার অন্য কারোর অধিকার নেই। তো এই যে অভিজাতন্ত্রের যে ভাবনা সংরক্ষণ, এই সংরক্ষণটা পাল্টিয়ে আধুনিক গণতান্ত্রিক পৃথিবীতে গড়ে উঠেছে শ্রমজীবী এবং দুর্বলত শ্রেণীর জন্য সংরক্ষণ। যেমন সমাজে কারা কারা দুর্বল? নারীরা দুর্বল, সমাজের নিম্নবর্গের মানুষরা দুর্বল, আদিবাসীরা দুর্বল। তাহলে এটা একটা পৃথিবীর একটা আমূল পরিবর্তন। একদা অভিজাত সমাজের জন্য রাষ্ট্র ব্যবস্থাতে সংরক্ষণ ছিল, প্রশাসনের সংরক্ষণ ছিল, আর গণতন্ত্র বিকাশের পরে অভিজাতন্ত্রের অবলুপ্ত ঘটিয়ে সমাজের দুর্বল শ্রেণী, মহিলা, নিম্নবর্গ, তারপর আদিবাসী, সারা পৃথিবীতে তাদের জন্য সংরক্ষণের ব্যবস্থা আছে। আমরা সারা পৃথিবী যদি জার্নি করি, সারা পৃথিবীতে আমরা দেখতে পাই এই সংরক্ষণের। আমরা আমরা যদি দেখতে পাই যে পাকিস্তানের মতো রাষ্ট্রে সেখানে নাইনটি টু পয়েন্ট ফাইভ শতাংশ কোটা, মানে সংরক্ষণ কোটা ব্যবস্থা আছে। প্রত্যেকটা প্রদেশ থেকে তার নির্দিষ্ট কোটা আছে। যেমন প্রান্তা প্রান্ত এক ধরুন রাষ্ট্রীয় স্তরে রাষ্ট্রীয় স্তরে পাকিস্তানের একটা চাকরি, একশোটা চাকরি আছে, তার মধ্যে পাঞ্জাব প্রদেশের জন্য চল্লিশটা, মধ্য সিন্ধু প্রদেশের জন্য চল্লিশ শতাংশ, সিন্ধুর জন্য উনিশ শতাংশ, খাইবার পাখতুন প্রদেশের জন্য এগারো পয়েন্ট পাঁচ শতাংশ এবং বেলুচিস্তানের জন্য ছয় শতাংশ, কাশ্মীর প্রদেশের জন্য দুই শতাংশ। এভাবে প্রদেশ অনুযায়ী বিভক্ত করা হয়েছে যেন দুর্বল প্রদেশগুলোর যুব সমাজ, শিক্ষিত ছেলেমেয়েরা বঞ্চিত না হয়। তারা প্রদেশ ভিত্তিতে যে যে দিল্লি বা পাকিস্তানের লাহোর একটা পাঞ্জাব সবচেয়ে ধনবান অভিজাত রাজ্য, যেন সবাই এই পাঞ্জাব থেকে রাষ্ট্রীয় চাকরি নিতে না পারে, সেই জন্য প্রত্যেক প্রত্যেকটা প্রদেশের জন্য চাকরি রিজার্ভেশন আছে। স্বাধীন কাশ্মীর প্রদেশের জন্য দুই শতাংশ, পাঞ্জাবের জন্য চল্লিশ শতাংশ, সিন্ধু প্রদেশের জন্য চল্লিশ শতাংশ, পাখতুন প্রদেশের জন্য এগারো পয়েন্ট পাঁচ শতাংশ। দেখুন একটা রিপ্রেজেন্টেটিভ।
তারপর দেখতে পাই নেপালে, নেপালেও পঁচাত্তর শতাংশ কোয়ালিটি কোটা কোটা আছে। নারী, আদিবাসী, মদেশি, দলিত সম্প্রদায় এবং প্রতিবন্ধীদের জন্য নেপালেও কোটা আছে ফোরটি ফাইভ। এটা উনিশশো তিরানব্বই সালের সংবিধানে লিখিত রূপ ধারণ করেছে সংবিধানের যে এই আদিবাসী, মদেশি, নারীদের, দলিত সম্প্রদায়ের কোটা সংরক্ষণের সংরক্ষণ রাখা হয় চাকরির ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, সর্বক্ষেত্রে, প্রশাসনিক ক্ষেত্রে। ভুটানীয় নারীদের জন্য সরকারি চাকরি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিতে তিরিশ শতাংশ তার সংরক্ষণ আছে। ভুটান, ভুটানে চল্লিশটা বেশি জাতিগোষ্ঠী বাস, প্রত্যেক গোষ্ঠীর জন্য নির্দিষ্ট কোটা আছে। মালয়েশিয়া তো আরও ব্যাপক। মালয়েশিয়ার মোট জনসংখ্যার সিক্সটি টু পয়েন্ট পাঁচ শতাংশ হচ্ছে মালয়, টোয়েন্টি পয়েন্ট সিক্স শতাংশ হচ্ছে চাইনা এবং ছয় দশমিক দুই শতাংশ হচ্ছে ভারতীয়, এই অন্যান্যরা দশ পয়েন্ট সাত শতাংশ। দেখা যায় উচ্চশিক্ষা কোটায় মালয়দের জন্য পঞ্চাশ শতাংশ এবং চাকরি ও বাসস্থানের সুযোগ সুবিধার জন্য মালয়দের জন্য ষাট শতাংশ। মানে মালয়, মালয়েশিয়া মালয়রা হচ্ছে অরিজিন, সেজন্য তাদের জন্য ষাট শতাংশ রিজার্ভেশন আছে মালয় চাকরি শিক্ষাক্ষেত্রে। আমরা চীনে দেখতে পাই, চীনে প্রতিবন্ধীদের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ পাঁচ শতাংশ এবং চীনে জনসংখ্যার আট শতাংশ হলো জাতিগত, বিভিন্ন জাতিগত আদিবাসী সম্প্রদায়, তাদের জন্য বিভিন্ন সরকারি চাকরিতে শিক্ষাগত যোগ্যতার ন্যূনতম বিধান রাখা হয়েছে। ধরুন ধরুন কোনো চাকরিতে জেনারেল ক্যাটাগরি যদি বিএ পাস হয়, এই আদিবাসী এবং আদিবাসী জাতিগত আদিবাসীদের জন্য মাধ্যমিক পাশের এরকম শিক্ষাগত মান রিডিউস করা হয়েছে চীনের এই কোটা বা সংরক্ষণের জন্য। এইসব আদিবাসী বিকলাঙ্গদের, বিকলাঙ্গদের তো ওয়ান পয়েন্ট ফাইভ শতাংশ আছে, আর বাকি আদিবাসীর শিক্ষাগত মান কমিয়ে রাখা হয়েছে। জাপানেও দুটো সম্প্রদায় রিজার্ভেশন পায়, মানে কোটা আছে। বুরাকুমিন ও কোরীয় সম্প্রদায়কে সরকারি চাকরিতে প্রাধান্য দেওয়া হয়। বেসরকারি প্রতিষ্ঠানে তাদের জন্য পাঁচ শতাংশ রিজার্ভেশনের ব্যবস্থা রাখা হয়েছে, মানে কোটা। সৌদি আরবে এই কোটা সিস্টেম করে নিতাই নিতা নিতাহাত নামে কোটা পদ্ধতি চালু হয়েছে। সৌদি আরবের বাসিন্দাদের অরিজিন সৌদি আরবের জন্য বড় বড় কোম্পানি এবং সরকারি ক্ষেত্রে পঁচিশ থেকে চল্লিশ শতাংশ কোটার ব্যবস্থা আছে। কানাডা নারী, প্রতিবন্ধী, আদিবাসী এবং সংখ্যালঘুদের জন্য কোটার ব্যবস্থা আছে এবং পঞ্চাশ শতাংশ নিচে। এবং ইউরোপ ইউনিয়নে তো চল্লিশ শতাংশ নারীদেরই রিজার্ভেশন কথা বলা হয়েছে। শারীরিকভাবে প্রতিবন্ধীদের জন্য চার শতাংশ বলা হয়েছে। ইউরোপ ইউনিয়নে চল্লিশ শতাংশ নারী নন এক্সিকিউটিভ চাকরিগুলোতে চল্লিশ শতাংশ রিজার্ভেশন থাকবে। নন এক্সিকিউটিভ যে চাকরিগুলোতে এখানে নারীদের চল্লিশ শতাংশ রিজার্ভেশন ব্যবস্থা রাখা হয়েছে। কানাডা, ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্রেও রিজার্ভেশন ব্যবস্থা ছিল। এটা দু হাজার বাইশ সালে শিক্ষাক্ষেত্রে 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 হিসপ্যানিক জাতি, নেটিভ আমেরিকান ও কৃষ্ণাঙ্গদের যে প্রতিনিধিত্ব ব্যবস্থা ছিল রিজার্ভেশনের, সেটা উনিশশো আটত্রিশ সালে সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে এবং উনিশশো বাইশ সালে শিক্ষা প্রতিষ্ঠানেও সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে। জো বাইডেন তার জন্য দুঃখ প্রকাশ করেছে, তিনি বলেছেন এটা কলঙ্কিত ভার্ডিক্ট। তাই রিজার্ভেশন সারা বিশ্বব্যাপী। রিজার্ভেশন শব্দের অর্থ হচ্ছে রক্ষা করা। সমাজের সমাজের কাদের রক্ষা করবে? সমাজে কাদের রক্ষা করবে? তারা দুর্বল, অসহায়, সংখ্যালঘু, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক শিক্ষাগতভাবে যারা পিছিয়ে আছে তাদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করে রাষ্ট্রীয় শক্তির অংশীদারিত্বের ব্যবস্থা করা, চাকরি ক্ষেত্রে সুযোগ সুবিধা দিয়ে রাষ্ট্রের মূল স্রোতে ফিরিয়ে আনা এবং এবং তাদের জনসংখ্যার অনুপাতে তাদের রাষ্ট্রের অংশীদারিত্ব বাড়ানো। কারণ রাষ্ট্র ভাবনা হচ্ছে সমাজে পিছিয়ে পড়া যদি যে জাতিগোষ্ঠী যদি পিছিয়ে পড়ে, বৃহত্তর অংশের জাতিগোষ্ঠী, তাহলে সমাজ যদি সমভাবে বিকশিত না হয় তাহলে একটা রাষ্ট্রের কলঙ্ক এবং রাষ্ট্রের পলিটিক্যাল ডিস্টেবিলাইজ হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে রাষ্ট্রের উন্নয়ন হওয়ার মূল ভিত্তি হচ্ছে গান্ধীজির সর্বোদয়, সবারই উন্নয়ন। সবার উন্নয়ন করতে গেলে যেমন বৃদ্ধ পিতা তার দুর্বল ছেলের জন্য স্পেশালভাবে অর্থ সঞ্চয়, স্পেশাল সম্পত্তির বৃহৎ অংশ দুর্বল ছেলেকে দিয়ে দেয়, প্রতিষ্ঠিত দুই ছেলেকে বঞ্চিত করে, ঠিক রাষ্ট্র তার রিজার্ভেশন পদ্ধতির বা কোটা সিস্টেম চালু করে এটা অবলম্বন করে। আর এর মধ্যে তো বাংলাদেশের কথা বললামই না। বাংলাদেশের তো যে কোটা সিস্টেম নিয়ে আন্দোলন শুরু হয়েছে, বাংলাদেশের কোটা সিস্টেমটা বাতিল হয়েছে ঠিকই পাঁচ শতাংশ স্বাধীনতা সংগ্রামীদের জন্য, এটা একটা মুক্তিযোদ্ধা, এটা একটা কলঙ্কিত কোটা। তবে বাংলাদেশের নারীদের জন্য দশ শতাংশ রিজার্ভেশন সিস্টেম ছিল, এটা রিসেন্ট সুপ্রিম কোর্টে ভার্ডিক্টে এটা বাতিল করে দিয়েছে, এটা দুর্ভাগ্য। আদিবাসীদের জন্য এক শতাংশ ছিল, এটাও বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, এটা কোনো এক শতাংশ নৃতাত্ত্বিক আদিবাসীদের জন্য। তো কোটার বা রিজার্ভেশনের মূল ভিত্তি হচ্ছে সমাজের দুর্বল শ্রেণীদের লেখাপড়া, শিক্ষা, চাকরি এবং রাজনীতিতে রিজার্ভেশন সিস্টেম চালু করে রাষ্ট্রের জীবনে মূল স্রোতে ফিরিয়ে আনা। যেমন আপনি ভাবতে পারেন, ত্রিপুরা যদি একটা উপজাতি সিট বা পূর্ব ত্রিপুরা লোকসভা সিটটাও যদি উদার ওবিসি এসটিদের জন্য রিজার্ভেশন না থাকতো, এখান থেকে যে কোনো বাঙালি জিতে যেত। তো পার্লামেন্টে যদি তাদের কণ্ঠস্বর না শোনা না যায়, ভারতের এইট শতাংশ আদিবাসী, তো তাদের যদি রিজার্ভেশন সিস্টেম চালু না করে যদি রাষ্ট্রীয় পার্লামেন্টে না পাঠানো যায়, তাহলে এটা তো জাতির বিপর্যয়, আট শতাংশ লোকটা বঞ্চিত। আচ্ছা, ভারতবর্ষে যদি তাদের তাদের যদি শিক্ষিত যদি রিজার্ভেশন না দিয়ে চাকরি ক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রে, তো তাদের ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অধ্যাপক হয়ে তো রাষ্ট্রীয় জীবনে মূল স্রোতে ফিরে আসা তাদের পক্ষে কষ্টকর। তাই রিজার্ভেশন মূল ভিত্তি হচ্ছে এই প্রান্তিক জনগোষ্ঠীকে রিজার্ভেশনে নিয়ে আসা। একটা এক্সাম্পল দিই, একটা অধ্যাপকের করে সন্তান, সে পিতাও অধ্যাপক, মাও অধ্যাপক, তো তার মধ্যে যার কালচারালি শিক্ষা সংস্কৃতি যে বিকাশ লাভ করবে, একটা রিক্সা শ্রমিকের সন্তান বা দিনমজুরের সন্তান একই স্কুলে পড়াশোনা করলে তো সে পারিবারিক সে বিকশিত হবে না, তার পুষ্টির খাদ্যের অভাব, তার বিকাশের শারীরিক বিকাশের অভাব হবে, তার ঘরের মধ্যে যে পড়াশোনা যে কালচারের অভাব। তাই অধ্যাপকের সন্তান যদি কলেজের এইট্টি পার্সেন্ট মার্ক পায় কোন স্কুলে বা নাইনটি পার্সেন্ট, আর যে একটা রিস্কে দিনমজুরি করে সন্তান যদি চল্লিশ পার্সেন্ট পায়, আপনারা ভাববেন দুটো সমতুল্য, কারণ তার শিক্ষক প্রাইভেট টিউচার নাই, মা বাবা অশিক্ষিত, ঘরের মধ্যে প্রায় ঝগড়া লেগে থাকে। তাই এই সংস্কৃতভাবে ভাবে দুটো পরিবার পিছিয়ে আছে। তাই রিজার্ভেশন ছাড়া এসব সমাজের দুর্বল আদিবাসী বা প্রান্তিক জনগোষ্ঠীকে মূল স্রোতে ফিরিয়ে আনা খুবই কঠিন। কারণ অধ্যাপকের পিতাও ছিলেন একজন জাজ, পিতাও ছিলেন একজন আইএএস অফিসার বা আইপিএস অফিসার থাকতে পারে। তো এই তিন চার প্রজন্মের শিক্ষিত সন্তানের সঙ্গে এক দিনমজুরের কয়েক জেনারেশনের দিনমজুরের সন্তানের প্রতিযোগিতা কখনো চলবে না। তাই তার এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট মার্ক, তার ফোরটি পার্সেন্ট মার্কেরা সম ভেবে আপনাকে তাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে রিজার্ভেশন রাষ্ট্রের, যে এই রিজার্ভেশনের মাধ্যমেই সে বিকশিত হতে পারে, রাষ্ট্রীয় জীবনে মূল স্রোতে ফিরে আসবে এবং সে যখন ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তখনই সে তার আবার সমাজ, তার যে জনজাতি গোষ্ঠী, তার যে সোসাইটিগুলোকে আবার সে উন্নতির দিকে নিয়ে যাবে। এটা হচ্ছে রিজার্ভেশনের মূল কথা। তো ভারতবর্ষের রিজার্ভেশন কিন্তু চালু হয়েছিল অনেক আগে থেকেই। ভারতবর্ষের রিজার্ভেশন চালু হয়েছিল, এটা হয়েছিল ভারতবর্ষের রিজার্ভেশন প্রথম চালু করেছিল যে প্রথম ভারতবর্ষে কোটা চালু করেছিল মহারাষ্ট্রের কোলাপুরের রাজা মহারাজা ছত্রপতি শাহুর আঠারোশো বিরাশি একানব্বই সাল পর্যন্ত রাজত্ব করেন। তিনি একটা সার্কুলার দিয়েছিলেন যে নন ব্রাহ্মণদের রিজার্ভেশনের প্রয়োজন। এটা সার্কুলারটা ইমপ্লিমেন্ট হয় উনিশশো দুই সালে। তারপর আমরা দেখতে পাই তারপর আমরা দেখতে পাই যে আঠারোশো বিরাশি সালে উইলিয়াম হান্টার এবং জ্যোতিবা ফুলেও সংরক্ষণের কথা নিয়ে আলোচনা করেছিলেন। উনিশশো দুই সালে তো কোলাপুরের মহারাজার শাহের নন ব্রাহ্মণ সংরক্ষণ চালু হয় এবং ভারতবর্ষের উনিশশো নয় সালে সেপারেট ইলেকটোরের একটা সংরক্ষণ ব্যবস্থা চালু হয় ইলেকশন পদ্ধতিতে। উনিশশো একুশ সালে মহুর মহীশূরের মহারাজাও এই পদ্ধতি চালু করেন সংরক্ষণ। উনিশশো সাতাইশ সালে মাদ্রাস প্রেসিডেন্সিতে প্রথম নন ব্রাহ্মণদের রিজার্ভেশন চালু হয় এবং উনিশশো বত্রিশ সালে যে ম্যাকডোনাল্ডের যে কমিউনাল অ্যাওয়ার্ড যে চালু করেছিল যে দলিত শ্রেণীর জন্য রিজার্ভেশন সিস্টেমটা, এটা অবশ্য মহাত্মা গান্ধী হয়নি, এটা হিন্দু সোসাইটিকে ভাগ করতে দেয়নি। তাই হিন্দু সোসাইটির মধ্যেই আম্বেদকর মহা মহাত্মা গান্ধীর পুনা চুক্তিতেই সিদ্ধান্ত হয় যে হিন্দুদের কোটার ভিতরে থেকেই তাদের রিজার্ভেশন ব্যবস্থা চালু হবে। তারপর আমরা দেখতে পাই উনিশশো পঁয়ত্রিশ সালের সংবিধানে একটা বিশাল প্রভিশন লাগছে ব্রিটিশ গভর্নমেন্ট। সেই প্রভিশন হচ্ছে ডিপ্রেস ক্লাস, ভারতবর্ষের এই শ্রেণীকে সংরক্ষণের আওতা আনা হয়। সমস্ত ভারতবর্ষের এসটি অ্যান্ড ডিপ্রেস, এখানে কোনো ওবিসি নেই, সবাইকে এখানে রিজার্ভেশন চালু করা হয় এবং এটা উনিশশো পঁয়ত্রিশ সালে সংবিধানে গৃহীত হয় এবং ইলেকশন উনিশশো সাঁইত্রিশ সালের পর থেকে এটা চালু হয়। এবং ভারতের সংবিধান চালু করার পর ডক্টর আম্বেদকর এই ডিপ্রেস ক্লাসটাকে কাস্টটাকে দুটো শ্রেণীতে ভাগ করেছেন, একটা এসসি আর একটা ওবিসি। তো এসটি এসসিদের তিনি সংরক্ষণের ব্যবস্থা চালু করেন এবং সংবিধান তিনশো চল্লিশে প্রভিশনে রাখা হয়েছে যে সংবিধান দেশ স্বাধীনতা সরকার পরবর্তীকালে কোনো কমিশন গঠন করে ওবিসিদের জন্য আর্থিক, সামাজিক ও শিক্ষাগতভাবে পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীর উন্নতির জন্য সংরক্ষণ চালু করা উচিত। এটা প্রভিশন ছিল থ্রি ফোর জিরো। তাই মোরারজি সাই মোরারজি দেশাই তৎকালীন নাইনটিন সেভেন্টি নাইনে বিপি মণ্ডলের দ্বারা একটা কমিশন গঠন করে। সেই কমিশন উনিশশো উনপঞ্চাশ উনানব্বই সালে বিপি সিং এই সেই কমিশনের রিপোর্ট, মণ্ডল কমিশনের রিপোর্ট ইমপ্লিমেন্ট করে। তখন থেকে ভারতবর্ষের সাতাইশ শতাংশ ওবিসি রিজার্ভেশন চালু হয় এবং উনিশশো দু হাজার ছয় সালে মনমোহন সিং শিক্ষাক্ষেত্রে সাতাইশ শতাংশ সাতাইশ শতাংশ ওবিসি চালু করে। এবং ভারতবর্ষের সংবিধানে যে রিজার্ভেশন এসটি এবং এসসিদের রিজার্ভেশন সিস্টেমটা দশ বছরের ছিল, এটা এটা আবার উনিশশো ছয় সালে একষট্টি সালে এটা উনিশশো একান্ন সালে তো সংবিধানে চালু হয়, রিজার্ভেশন চালু হয়, একষট্টি সালে এটা আবার দশ বছরের জন্য রিনিউ করা হয়। এটা লাস্ট রিনিউ করেছে ডক্টর মনমোহন সিং ইয়া ইয়া বর্তমান সরকার উনিশশো উনিশ সালে দশ বছরের জন্য আবার বাড়িয়েছে। এবং উনিশশো একুশ সালে economic backward economic weaker section নামে নতুন সরকার আরেকটা দশ শতাংশ রিজার্ভেশন চালু করে।
তাতে উনিশশো বিরানব্বই সালে ইন্দু সাহানি মামলা মামলায় সুপ্রিম কোর্ট বলেছিল যে পঞ্চাশ শতাংশের বেশি রিজার্ভেশন হবে না। যেমন ভারতবর্ষের পনেরো শতাংশ আছে এসসি, এসটি আছে সেভেন পয়েন্ট ফাইভ এবং সাতাশ শতাংশ আছে ওবিসি। তখন সুপ্রিম কোর্ট বলেছিল সাতাশ শতাংশের পঞ্চাশ শতাংশের বেশি হবে না, কিন্তু তামিলনাড়ু, কর্ণাটক প্রায় উনসত্তর, ষাট, পঞ্চাশের উপরে আছে। কিন্তু নতুন আবার যে ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস যেখানে চালু করেছে সেখানে দেখা যায় ওবিসি রিজার্ভ উইকার সেকশনের জন্য দশ শতাংশ রিজার্ভেশন চালু পরে এটা পঞ্চাশ ষাটের উপরে চলে গেছে, সুপ্রিম কোর্টে অ্যাপ্রুভ দিয়ে দিয়েছে। কিন্তু একটা লক্ষণীয় বিষয় যে দশ শতাংশ যে উইক ইকোনমিক উইকার সেকশনের জন্য যে চালু করলো, এটার মধ্যে কিন্তু এসটি, এসসি, ওবিসিদের আপিল করার কোনো সুযোগ নেই চাকরি ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে। এটা কিন্তু একটা দুর্ভাগ্যজনক, এখানে নেই। তো ভারতবর্ষের সংবিধানের ফিফটিন ফোর, পনেরো চার, ষোলো চার, ষোলোর ফোর এ এগুলোতে রিজার্ভেশনের কথাগুলো উল্লেখ আছে এবং ফোর টু ফোর থ্রি ডিতে পঞ্চায়েতে মহিলাদের জন্য তিরিশ শতাংশ সংরক্ষণ এবং টু ফোর থ্রি টিতে পৌর পৌর নগর পঞ্চায়েতের জন্য মহিলাদের জন্য তিরিশ শতাংশ সংরক্ষণের ব্যবস্থা আছে। তাহলে এই হচ্ছে ভারতবর্ষের সংরক্ষণ ব্যবস্থা। সংরক্ষণ ব্যবস্থা সারা পৃথিবীব্যাপী এবং ভারতবর্ষেও সংরক্ষণ চালু আছে। সংরক্ষণের মূল ভিত্তি হচ্ছে সমাজের দুর্বলত শ্রেণীগুলোকে শিক্ষা, চাকরি এবং বিভিন্ন ইকোনমিক প্যাকেজের মাধ্যমে তাদেরকে রাষ্ট্রীয় জীবনে মূল স্রোতে ফিরিয়ে আনা। এটা ভারতবর্ষের যে পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের ভারতবর্ষের কাস্ট যে রিজার্ভেশন পৃথিবীর আর কোথাও নেই। নেপালে দলিত দেখা যায় কিছু কিছু হিন্দু রাষ্ট্র, একমাত্র ভারতবর্ষে এই দলিত শ্রেণীর রিজার্ভেশনটা একটা বিশ্বব্যাপী একটা রেকর্ড। কারণ একই বর্ণের একই ধর্মের অন্তর্ভুক্ত অস্পৃশ্য বলা হয়, কারণ একটা ব্যতিক্রম। কারণ ভারতবর্ষের আপনি যে বংশজ যে বর্ণে জন্মে নেবেন মৃত্যুর পর সে বর্ণে, দেখেন এখন বলা হয় এটা যুগীর পুত, তাকে কাউকে বলা হয় দাসের পুত। এটা মানে বর্ণ দিয়া জন্মে হয় বর্ণতে, মৃত্যু হয় বর্ণতে। কারণ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই বর্ণ ব্যবস্থার দলিত শ্রেণীর যে অস্পৃশ্যতা, তার বিরুদ্ধে অস্পৃশ্যতা আইনও আছে, কঠোর আইন, এই এগুলো ভাঙার জন্য সংরক্ষণ একটা পদ্ধতি চালু করেছে ভারতবর্ষে। এখন তো আমি আলোচনা করলাম ভারতবর্ষের সংবিধান ব্যবস্থা, বিশ্বব্যাপী সংবিধানের যে ব্যবস্থাগুলো, কিন্তু সংবিধানের পঁচাত্তর বছরের যে সংরক্ষণ কি আদৌ সম্ভব হয়েছে? সেই রকম ফুলফিল তাদের গোল উদ্দেশ্য সফল হয়েছে?
স্ট্যাটিস্টিক দেখলে হয় না। সরকারি চাকরি ক্ষেত্রে এখনও যে রাহুল গান্ধী বলেছিলেন যে আমাদের সচিব পর্যায়ের মাত্র পাঁচজন আছে ওবিসি কমিউনিটির, বাকি নাইনটি ফাইভের মধ্যে পাঁচজন ওবিসি কমিউনিটির, আর বাকি সবই বর্ণবাদ উচ্চবর্ণের। এবং নিম্নবর্ণের যে ঝাড়ুদার, ক্লার্ক, এগুলো চাকরিজীবী পাওয়া যায়, কিন্তু আপনার উচ্চ উচ্চ উচ্চপদস্থ আইএএস, আইপিএস ডাইরেক্টরগুলোতে এখনও নিম্ন নিম্নবর্ণের লোকদের পাওয়া যায় না, তারা শিক্ষার হার খুবই কম। এবং এখন ভারতবর্ষে এখনও এসটি, এসসি তাদের মধ্যে কোনো বিজনেস কমিউনিটি, শক্তিশালী কোনো বিজনেস কমিউনিটির আত্মপ্রকাশ ঘটেনি, তাদের মধ্যে শক্তিশালী কোনো মধ্যবিত্ত শ্রেণীর উৎপত্তি হয়নি। এটা একটা দুর্ভাগ্য, এত বছর পঁচাত্তর বছরের রিজার্ভেশন সিস্টেম চালু থাকার পরেও। কিন্তু এর মধ্যে আরেকটা জিনিস আমি বলছি যে এই পিছিয়ে থাকার কারণ হচ্ছে সমাজে যারা এই এসটি এসসি কমিউনিটির যে রিজার্ভেশনের মধ্যে যারা পায় জেনারেশন বাই জেনারেশন, তাদের কিন্তু সোশ্যাল কোনো কন্ট্রিবিউশন নেই। যে নিজে ডাক্তার হয়েছে, আমাদের কমিউনিটি লোকদের জন্য আমারও কন্ট্রিবিউশন করা উচিত, তাদের উত্থানের জন্য কোনো কন্ট্রিবিউশন নেই। এসসিদেরও কোনো কন্ট্রিবিউশন নেই। এত স্ট্রাগলের পর সংবিধানে তাদের সমাজে উপরে তোলার জন্য সংরক্ষণ চালু হয়েছে, কিন্তু তাদের সে বেতন, তাদের যে আয়েসে জীবনযাপন করে, যে অন্য তারা প্রমোশন পেয়ে অন্য অন্য সংস্কৃতির অভিজাত সংস্কৃতিতে মিশে যায়, কিন্তু তাদের যে প্রান্তিক জনগোষ্ঠীর উন্নয়নের জন্য কোনো কন্ট্রিবিউশন নেই। তাই এখানে কতগুলো প্রশ্ন জাগৃত হয়, এই রিজার্ভেশন তাহলে কি বংশ পরম্পরা দিয়ে লাভ কি যদি তাদের কন্ট্রিবিউশন না হয়? এখানে দেখা যায় আমাদের ওবিসি ওবিসি জনগোষ্ঠীর রিজার্ভেশনের মধ্যে একটা কন্ডিশন আছে, ক্রিমিলেয়ার। এখানে বলা হয়েছে আট লক্ষ টাকা আয়ের উপর যারা প্রতি বছরে আয় হয় তারা ওবিসির অন্তর্ভুক্ত রিজার্ভেশন পাবে না। বছরে যদি আপনি আট লক্ষ টাকার আয় করেন, যে এবারও মেডিকেল কলেজে আমার এক আত্মীয়, সে তার পিতা আট লক্ষ টাকার উপর রোজগার করে, তাই সে ওবিসি ক্রিমিলিয়ারের অন্তর্ভুক্ত, মানে যে অভিজাত সমাজের অন্তর্ভুক্ত, ধনবান শ্রেণীর অন্তর্ভুক্ত, তাই ওবিসি রিজার্ভেশন পাবে না। তা আমার যুক্তিতে যে এই যে রিসেন্ট যে আরেকটা হলো weaker section, economic weaker section, তাদেরও আয়ের অনুপাত আট লক্ষ টাকা দিয়েছে, আট লক্ষ বছরে। তো এসটি ওবিসিদের জন্য আট লক্ষ করা উচিত, যে আমি যে একটা স্ল্যাব একই থাকা উচিত, যাদের এসটি ওবিসি এসসিদের ওবিসির মতন যদি বছরে আট লক্ষ টাকার উপর আয় করে, এসটি কমিউনিটির কেউ যদি আট লক্ষ টাকার আয় করে, তাদের সন্তানদের রিজার্ভেশন দেওয়া উচিত না, কারণ তাহলে এসটির অনন্য সন্তানরা এই সুযোগটা পাবে। কারণ ওই ট্রাইবেল এরিয়াতে যারা পড়াশোনা ঠিকমতো করতে পারে না, এই নব্য ধনবান অভিজাত এসটি অভিজাত এসসিদের জন্য বিশাল সংখ্যক ট্রাইবেল এসসি কমিউনিটির ছেলেমেয়েরা বঞ্চিত আছে, তাদের শিক্ষা অর্থনৈতিকভাবে তারা এখনও পিছিয়ে আছে। তাই এসটি এবং ওবিসি কমিউনিটিরও স্ল্যাব ক্রিমিলেয়ার হিসেবে আট লক্ষ টাকা রাখা উচিত। তাহলে নতুন শক্তি হিসেবে আত্মপ্রকাশ করবে এই অনুন্নত দরিদ্র দরিদ্র আদিবাসী এবং এসসি কমিউনিটির লোকজন। তাই রিজার্ভেশন প্রান্তিক জনগোষ্ঠীর উত্থানে প্রয়োজন, নারীদের রিজার্ভেশনের প্রয়োজন। আমাদের পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটিতে রিজার্ভেশন সিস্টেম আছে এবং এখন পার্লামেন্টে রিজার্ভেশনের ব্যবস্থা করা আছে। তাই রিজার্ভেশন জাতিগোষ্ঠীর উন্নতির স্বার্থে এবং সম অংশীদারের জন্য রিজার্ভেশন এসেন্সিয়াল। এবং রিজার্ভেশনটা এমনভাবে করা উচিত যেন এটা একটা স্ল্যাব থাকা উচিত। আট লক্ষ টাকার যে স্ল্যাব নির্ণয় করেছে এটা যেন সবার ক্ষেত্রে প্রযোজ্য হয়। তাহলে দেখবেন অনেক ধনবান উপজাতি, আদিবাসী, ধনবান এসসি দলিত কমিউনিটির লোকেরা, সন্তানরা এসসি রিজার্ভেশন পাবে না, তারা মেধা দিয়ে চাকরি পাবে, মেধা দিয়ে মেডিকেল ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে পারবে। আর যারা দুর্বল, যারা প্রাইভেট টিউটার করতে পারে না, সাধারণ স্কুলে পড়াশোনা, তাদের সন্তানরা এই স্কোপটা নেবে। তাহলে হয়তো খুব সম্ভব সংরক্ষণ পলিসিটা ঠিকমতো বাস্তবায়িত হবে। আর সংরক্ষণ ছাড়া রাষ্ট্রের সম উন্নয়ন কখনো সম্ভব নয়, রাষ্ট্রের ক্ষমতার সম অংশীদারের সম্ভব নয়, রাষ্ট্রের সমবিকাশ সম্ভব নয়। তাই সংরক্ষণ একটা গুরুত্বপূর্ণ ইস্যু এবং এটা না হলে সমবিকাশ হবে না। কারণ আপনি কোনো হোস্টেলে সন্তানদের এনে একই সংস্কৃতির মাধ্যমে, উন্নত শিক্ষার মাধ্যমে হোস্টেল যে বোর্ডিং স্কুলের মতন রেখে সমস্ত গরিব ধনী সন্তানদের একই পরিবেশ সৃষ্টি করে যেদিন আপনি বিকাশের সুযোগ দেবেন, সেদিন সংরক্ষণ উঠিয়ে দেওয়া যায়। ধরুন আপনি কোনো বোর্ডিং স্কুল করলো সরকার, প্রতিটি মহকুমায় প্রতিটি পাড়ায় বোর্ডিং স্কুল করলো, সেখানে গরিব ধনী সমস্ত সন্তানরা সেখানে গিয়ে স্কুল থেকে পড়াশোনা করবে, উন্নত শিক্ষক থাকবে, মেধাবী শিক্ষক থাকবে। তখনই যদি এরকম পরিবেশ করা যায়, তখনই আপনি সংরক্ষণ উঠাতে পারবেন, কারণ সমসংস্কৃতির বিকাশ লাভ করবে তারা। যদি আপনি সম অর্থনীতির, সম সমাজ নির্ণয় করতে না পারেন, সমশিক্ষা তৈরি করতে না পারেন, তাহলে রাষ্ট্রের সংরক্ষণ আপনাকে চালিয়ে যেতে হবে। ধন্যবাদ।